যাহা লাউ তাহাই কদু। ছাত্র সংসদ নির্বাচনগুলার মাধ্যমে ফ্যাসিস্ট নিষিদ্ধ ছাত্রলীগ পুনর্বাসিত হচ্ছে ছাত্র শিবিরের মাধ্যমে। উনিশশো ছিয়াশি সালেও আওয়ামী লীগ এবং বর্তমানে যে আপনারা জামায়াত ইসলামী দেখেন, তারা সকলে জাতীয় বেঈমান আর মুনাফিকের খাতায় নাম লিখেছিল। আমাদের আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আল্লাহ তাআলা তাকে মানে আমাদের কাছ থেকে নিয়ে গেছে, তার হয়তোবা মৃত্যু হয়েছে, কিন্তু এই মৃত্যুর মধ্য দিয়ে কিছু মানুষ অমরত্ব লাভ করে। এই সারা বাংলাদেশকে উনি সবসময় তার পরিবার ভেবেছেন, উনি কখনো কোনোদিন আলাদা করেন নাই। উনিশশো একানব্বই সালের যখন উনি প্রধানমন্ত্রী হন, তার উনচল্লিশ দিনের মাথায় ভয়াবহ ঘূর্ণিঝড় হয়। সেই ঘূর্ণিঝড়ের সকল কিছু মানে প্রাণহানি কমানোর জন্য প্রাণপণ চেষ্টা করেছিলেন বেগম খালেদা জিয়া। পরবর্তীতে রোহিঙ্গা ক্যাম্পে পুরা রোহিঙ্গারা হয়ে গেছিল তার পরিবারের মতো। উনি যেখানেই গিয়েছেন সারা বাংলাদেশের মানুষকে পরিবার মনে করেছেন। এদেশের জন্য আশীর্বাদ ছিলেন আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। উনিশশো ছিয়াশি সালেও যখন নির্বাচনে মুনাফিকের খাতায় নাম লিখিয়েছিল, জাতীয় বেঈমানের খাতায় নাম লিখিয়েছিল আওয়ামী লীগ এবং বর্তমানে যে আপনারা জামায়াত ইসলামী দেখেন, তারা সকলে জাতীয় বেঈমান আর মুনাফিকের খাতায় নাম লিখিয়েছিল। কিন্তু সে সময়ও সাহসী ভূমিকায় ছিলেন আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। তাকে অফার করা হয়েছিল সে সময়ে হুসেইন মোহাম্মদ এরশাদ উনি অফার করেছিলেন যে আপনি প্রেসিডেন্ট হন, ম্যাডাম সেদিনও আপোষ করেন নাই। বাংলাদেশে যতবার গণতন্ত্রহীনতা গিয়েছে ততবারই ম্যাডাম আশীর্বাদের ভূমিকা আবির্ভূত হয়েছিলেন। আজকে আমরা দেখতেছি গতকাল ছাত্র সংসদ নির্বাচন হলো, তো বিষয়টা হয়ে গেছে যাহা লাউ তাহাই কদু, এরকম একটা অবস্থা হয়ে গেছে। ছাত্র সংসদ নির্বাচনগুলার মাধ্যমে ফ্যাসিস্ট নিষিদ্ধ ছাত্রলীগ পুনর্বাসিত হচ্ছে ছাত্র শিবিরের মাধ্যমে। তারা নিজেরা স্বয়ং ফ্যাসিস্টদের পক্ষে স্লোগান দেওয়া, এদেরকে যখন বিভিন্নভাবে হিরো বানানোর চেষ্টা করা হয় তখন বাংলাদেশের মানুষ লজ্জা অবনত হয়। কারণ এই বাংলাদেশের জন্য তো বেগম খালেদা জিয়া, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীরউত্তম, এখন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এই বাংলাদেশ দেখতে চান না যেখানে ফ্যাসিস্টের দোসররা খোলা মাঠে হাসি মুখে ঘুরে বেড়াবে। সেই বাংলাদেশ কখনো আমরা চাই নাই। আমরা চাই এই বাংলাদেশে হারমোনি থাকুক, আর আমাদের যে মানব সেবার শিক্ষা, আমরা এই শিক্ষা পাই, এখানে মানুষের পাশে দাঁড়ালে আল্লাহ তাআলার রহমত থাকবে। এবং ম্যাডাম যে আশীর্বাদে আশীর্বাদ পুষ্ট হয়েছেন বাংলাদেশের মানুষের ভালোবাসায়, ধারণা করা হচ্ছে পৃথিবীর ইতিহাসে এত বড় জানাজা একটা বিরল ঘটনা। এখানে অনন্য ম্যাডাম খালেদা জিয়া এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীরউত্তম, ম্যাডাম খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাদের মাঝে যে মানব সেবার বীজ বপন করেছেন, তারই ধারাবাহিকতায় আগামী ফেব্রুয়ারির বারোই ফেব্রুয়ারি নির্বাচনে বিএনপি ইনশাল্লাহ সাধারণ মানুষদের ভোটে আপনাদের সকলের দোয়া এবং সহযোগিতায় বিএনপি রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হবে ইনশাল্লাহ। এবং ভালোবাসার প্রাণের দল হিসাবে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান উনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন ইনশাল্লাহ। ধন্যবাদ।